কাকা, আপনি কোথা থেকে আসছেন?
বহরমপুর থেকে।
বহরমপুর থেকে।
হ্যাঁ।
পূর্ব বর্ধমান এসেছেন।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
বহরমপুর কোথায়? মুর্শিদাবাদ। আপনাদের আজিমগঞ্জ থেকে একজন দেখেছেন তো, ছিয়ানব্বই নিয়ে এসেছিল, ছ হাজার টাকা দিয়েছিলাম দাম, উনিশশো ছিয়ানব্বই নেতাজি সুভাষচন্দ্র বোসের।
হ্যাঁ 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 দেখেছি। হ্যাঁ, আমার নাম পরিতোষ।
বেশ, আপনার নামটা একটু দর্শকদের বলুন।
পরিতোষ পরিতোষ বৈরাগ্য।
পরিতোষ কি কাকা? পরিতোষ বৈরাগ্য। বাহ, আপনি আমাদের কাছে এসেছেন। আচ্ছা, আপনি এসেছেন, কাকিমা কিছু বলেনি?
না, বললো যাও দেখো গা।
মেন কথা এখানে জায়গাটা কেমন বলুন এবার।
ভালো ভালো।
আর যারা ওখান থেকে আসতে চাইছে
যা যেগুলো দেখি ভিডিওতে সেইগুলাই ঠিকই।
সেগুলোই তো, মানে কোনো মিথ্যে নেই।
হ্যাঁ, না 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 না
বেশ, বহরমপুর থেকে এসেছেন। এই দেখুন, এই ভদ্রলোক বহরমপুর থেকে এসেছে। যদি কেউ বহরমপুর থেকে এনাকে যদি চেনেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমরা কোনো পয়সার ডিমান্ড করিনি তো।
না না না, ভালো ভালো।
জায়গাটা কেমন লাগছে? ভালো লাগছে তো?
হ্যাঁ, বিশ্বাসযোগ্য, কোনো ব্যাপার নেই, কোনো কিচ্ছু না।
বিশ্বাসযোগ্য একই রকম, একদম হান্ড্রেড পার্সেন্ট তো? টাকা পয়সার ডিমান্ড করিনি তো? আর কিছু কয়েন নিয়ে এসছেন, কাকিমাকে ফোন করে দিচ্ছে দিয়েছেন?
হ্যাঁ, না দেবো, ওই দেবো।
আপনি একটু দয়া করে ফোন করে দিন যে আমি নিরাপদে পৌঁছে গেছি, এটাই ফোন করুন।
হ্যাঁ, ঠিক।
এক টাকার কয়েন উনি নিয়ে এসছেন, এক টাকার বড় কয়েন নিয়ে এসছে। দেখুন, এক টাকার বড় কয়েন, এই যে অনেকগুলো এক টাকার কয়েন দেখতে পাচ্ছি। এই কয়েনের মধ্যে যেগুলো দামি ভালো করে দেখবেন। অনেকে অনেক কথা বলে, আপনারা সেই কালের কথায় কান দেবেন না। শুধু বলেন উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েন পাওয়া যায় না। এই দেখুন, উনিশশো পঞ্চাশ সালে এক টাকার কয়েন। এরকম আপনাকে আমি একশো পিস দিয়ে দিতে পারি। এই যে যা দেখছেন উনিশশো পঞ্চাশ, আমার কাছে কিনতেও পারবেন। তারপরে আবার অনেকে বলে যে উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েন আছে, উনিশশো বাষট্টির। এই দেখুন, উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েন।
হ্যাঁ, পৌঁছে গেছি, কথাবার্তা বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিন্তা নেই, বলে দিন।
না না, কোনো অসুবিধা নেই, আমরা কথাবার্তা বলছি এখন। খাওয়া দাওয়া করে এসছি। না গো, আজকে যাওয়া হবে না। ঠিক আছে, রাখো, আমি পরে কথা বলছি।
তারপর অনেকে বলছিলেন যে উনিশশো বাষট্টি সালের কয়েন দেখান। এই দেখুন, উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েন আমার কাছে রয়েছে, এইগুলো আছে। উনিশশো বাহান্ন সালেরও কিন্তু এক টাকার কয়েন হয়, জানেন, সেটা প্রুফ সেটে হয়েছিল। তারপর উনিশশো বাহাত্তর সত্তর, এই দেখুন উনিশশো বাহাত্তর সালের এক টাকার কয়েন। যারা বলছিলেন যে নেই প্রুফ সেটের কয়েন, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন আমার কাছে এক টাকার কয়েনগুলো রয়েছে। তাই এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। শুনুন, যারা অনেক লোক অনেক কথা বলছে কয়েন সম্পর্কে, তাদের অভিজ্ঞতা কতটা আমি জানি না, কিন্তু তাই বলছি এই ধরনের কয়েন পাওয়া যায়। আপনারা কোনো রকম কোনো বিভ্রান্তিকর ভিডিও দেখবেন না। কয়েন, এই নর্মাল কয়েন যদি কেউ বলে আমি পঞ্চাশ হাজার টাকায় বা এক লাখ টাকায় কিনেছি, সেগুলো কিন্তু মিথ্যে। কয়েন বা নোট বিক্রি করার জন্য কাউকে বাড়িতে ডাকবেন না। যাদেরকে ডাকছেন তারা কিন্তু সম্পূর্ণ প্রতারক, অর্থাৎ প্রতারকদের কাছ থেকে কিন্তু আপনারা সবসময় দূরে থাকবেন। তারা কিন্তু, কারণ আপনার আলমারি শূন্য যেতে পারে এবং আপনার জীবনেরও ঝুঁকি হতে পারে। তাই বলছি কয়েন বা নোট বিক্রি করার জন্য কাউকে বাড়িতে ডাকবেন না। বিশ্বাসযোগ্য, এই দেখুন আমাকে একশো হাজার, আমাকে যদি আপনি পঞ্চাশ হাজার টাকাও দিয়ে বলেন যে আমার বাড়িতে এসে কয়েন নিয়ে যান, আমি কিন্তু কোনো জীবনে যাব না, যেতে পারবো না, কারণ আমার সেই সময় নেই। তাহলে বুঝতে পারছেন, ও আপনি টাকা দেবেন। এক ভদ্রলোক আমাকে শিলিগুড়ি থেকে, কোচবিহার থেকে বলেছিল যে আপনাকে পয়সা পাঠিয়ে দিচ্ছি, ব্যাংকে চাকরি করে, যে আপনারা আসুন ঘুরে যান, সেই সময়টুকু কিন্তু আমাদের নেই। তাই বলছি আমরা কিন্তু কোথাও যাই না, আপনারা আমাদের কাছে আসবেন, প্রতিটা কয়েন ধরে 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 চেক করে দাম দেখাবো।
দাম নির্ণয় করে দেবো। এখন আপনারা দেখুন, আমি এই কয়েন ধরেছি বলে উনিশশো আশি সালে কয়েন ধরে দেখাচ্ছি, মানে আপনি ভাববেন না যে এই কয়েনগুলো খুব দামি। দেখুন এই যে উনি, তারপর উনিশশো একাশি, তারপরে যে উনিশশো আটাত্তর, এই কয়েনের মধ্যে যেগুলো দামি সেগুলো হচ্ছে উনিশশো পঞ্চাশ, উনিশশো বাহান্ন পাওয়া যায় প্রুফ সেটের, তারপর উনিশশো ষাট, বাষট্টি পাওয়া যায়, উনিশশো সত্তর, বাহাত্তর পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে। এখন দেখুন সবার সবাই যে পাবে তা কিন্তু নয়, কিছু কিছু লোকের কাছে কিন্তু আছে বা তারা জানে না। তাই বলছি এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। তারপরে আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, এই দেখুন ইয়েলো কয়েন। আপনাদের বলছি কোনো প্রকার হলুদ কয়েন নিয়ে আসবেন, আমাদের কাছে নিয়ে আসুন, আমরা যে হলুদ কয়েনগুলো দেখবো সেই রকম হলুদ কয়েন কিন্তু আমরা কিনবো। আর উল্টো পাল্টা ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন, কারণ সেখানে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে কাউকে টাকা দেবেন না। প্রতারকেরা কি চায়? প্রতারকেরা এখন বলে যে রেজিস্ট্রেশন ফি হিসেবে, লাইসেন্স ফি হিসেবে বা পারমিশন ফি হিসেবে এবং আরবিআই নিয়ম অনুযায়ী আপনাকে টাকা দিতে হবে। কোনো কোন টাকা দেবেন না, টাকা দিলে কিন্তু সেই টাকাটা আপনার পুরো নষ্ট হয়ে যাবে, তাই কোনো প্রকার টাকা দেবে না। এই ধরনের কয়েনের মধ্যে যেটা বলেছিলাম, শুনুন ভালো করে শুনবেন, এই ক্রোশ দেওয়া দু হাজার, এই দু টাকার কয়েনের মধ্যে যেটা বলছিলাম ইন্ডিয়ান এয়ারফোর্স হতে হবে, এই ক্রোসের হলে হবে না কিন্তু। ক্রোস কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, সব কয়েন দামি নয়। কমন কয়েনের কমন দাম পাবেন, রেয়ার কয়েনে কিন্তু রেয়ার দাম পাবেন। কিছু তামারও কয়েন উনি নিয়ে এসেছে, দেখুন তামার কয়েন। অনেক ভিডিওতে বলছে যে তামার কয়েন থাকলে আমি অনেক টাকা পেয়ে যাবো। কয়েন বা নোট বিক্রি করা কিন্তু এত সহজ নয়, মুখের কথা নয়। অনেকে অনেক কথা বলে, কিন্তু বিক্রিটা করবো কোথায়? এই যে একটা তামার কয়েন আমি তুলে নিলাম, উনিশশো আটত্রিশ ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া, জর্জ সিক্স কিংয়ের কিন্তু এক টাকা, হ্যাঁ ওয়ান কোয়ার্টার আনা। এই ধরনের তামার পয়সাও যদি আপনাদের কাছে থাকে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। প্রতিটা কয়েন ধরে ধরে চেক করে তবে কিন্তু দাম নির্ণয় করা হবে। কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা কিন্তু কাউকে দেবেন না। এক টাকার কয়েনের মধ্যে আমি যেটা চেয়েছিলাম সেটা হচ্ছে দু হাজার চার সালের এক টাকার কয়েন আর দু হাজার ছ সালের এক টাকার কয়েন। দু হাজার পাঁচ সালের এক টাকার কয়েন কিন্তু কমন, এটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর দু হাজার ছ সালের কিন্তু স্কোয়ার, আর দু হাজার চার সালের কয়েনের দাম চারশো, পাঁচশো, ছশো, সাতশো আপনি অনায়াসে পেতে পারেন। আর দু হাজার ছ সালের পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা প্রতি পিস আপনি পেতে পারেন সবসময়। আর কয়েনের দাম কিন্তু সবসময় সর্বদা পরিবর্তনশীল, মনে রাখবেন। এখন আপনি এই কয়েনটা একশো টাকা বিক্রি করলে সকালে আপনি দেখবেন সেই কয়েনটার দাম কুড়ি টাকা হয়ে গেছে। বাংলাদেশে অস্থিরতার জন্য কয়েন বা নোটের দাম বর্তমানে সম্পূর্ণ সংকটের মুখে চলছে। তাই বলছি সব ধরনের কয়েন কিন্তু দামি নয়। এছাড়াও আরেকটা তামার কয়েন আমি তুলে নেবো। এই দেখুন এডওয়ার্ড সেভেনের ওয়ান কোয়ার্টার আনা উনিশশো ছয়। আপনারা জানবেন এডওয়ার্ড সেভেনের এবং মহারানী ভিক্টোরিয়ার এবং জর্জ ফিফথ কিং এর এদের নামে কিন্তু আমরা অনেক মোহর পাই বা সোনার কয়েন পাই, যেগুলোর মার্কেট ভ্যালু কিন্তু দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা পর্যন্ত আছে। আপনারা জানবেন। তাই বলছি ভালো করে কয়েন পরীক্ষা করে তবেই কিন্তু কয়েন বিক্রি করবেন। আপনাদের বারবার বলছি।
সব ধরনের কয়েন কিন্তু দামি নয়। আপনারা জান হয়তো ভাববেন যে সব ধরনের কয়েন। এখন দেখুন, এগুলো কিন্তু তামার কয়েন, কপারের কয়েন। এখন কপারের কয়েন কন্ডিশন খারাপ, অর্থাৎ কপারের কয়েন কেনা কিন্তু খুবই দুষ্কর। হ্যাঁ, এগুলো কিনতে চায় না, কারণ এগুলো বিক্রি হয় না। এই কপারের এই কয়েন বা এই ধরনের কয়েনের থেকে কিন্তু আপনাকে রিপাবলিক ইন্ডিয়ার কয়েন যে দাম দিতে পারবে সেই ধরনের কয়েন কিন্তু সে দাম দেবে না। তাহলে এই ধরনের স্টিলের কয়েন কেউ মজুত করে রাখবেন না। এতে কি হয়, আমি দেখে নেবো মিউল হয়েছে কিনা, বা শহরে চলার জন্য খুব অসুবিধা হয়, কারণ খুচরো সংকট দেখা দিচ্ছে। তাই বলছি এই ধরনের ইয়েলো কয়েন বা আপনার স্টিলের কয়েন কেউ মজুত করে রাখবেন না, এগুলোকে কিন্তু তেমন কোনো নেই। অন্য অন্য ভিডিওতে দেখেছেন যে এই ধরনের কয়েন থাকলে আপনি প্রচুর টাকা পাবেন, অনেক টাকা বলা হয়েছে বা অনেক দাম বলা হয়েছে, সেগুলো কিন্তু বাস্তবে কিন্তু সেগুলো নয়। আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে সব কয়েন কিন্তু দামি নয়। আপনারা আমাদের কাছে আসবেন, কয়েন দেখাবেন, এক হাতে কয়েন দেবেন, এক হাতে টাকা নিয়ে বাড়ি চলে যাবেন, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগবে না। সব ধরনের কয়েন কিন্তু দামি নয়। তারপরে দেখুন আরও দেখলাম আজাদি কা অমৃত মহোৎসব, seventy five years of independence, দেখতে পাচ্ছেন এই পাঁচ টাকার কয়েন, এই ধরনের পাঁচ টাকার কয়েন আপনারা নিয়ে রয়েছে, নিয়ে আসবেন, কিন্তু আপনারা ভাববেন না। অন্য অন্য ভিডিওতে দেখাবেন যে এই কয়েন থাকলে আপনি পেয়ে যাবেন কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দাম, সেগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যে। তাই বলছি মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু আপনারা সবসময় দূরে থাকবেন, কারণ সেখানে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। কয়েন আপনি এখানে আসবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই, প্রতিটা কয়েন আমরা বিনামূল্যে, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, আমরা চেক করে দেবো আপনাকে। এর জন্য কোনো প্রকার টাকা বা পয়সা কিচ্ছু দিতে হবে না। কমন কয়েনও আপনি বিক্রি করতে পারবেন, কমন কয়েনের কমন দাম আর রেয়ার কয়েন বা স্কোয়ার কয়েনের দাম কিন্তু আপনি বেশি পাবেন। তাই বলছি তো এই দেখুন অনেকগুলো দশ টাকার কয়েন এসেছে, এই ধরনের দশ টাকার কয়েনের মধ্যে দেখুন কোনো প্রকার বিশেষত্ব নেই। তাই বলছি সব ধরনের কয়েন আপনারা মজুত করে রাখবেন না। আপনার কাকা বলুন,
হ্যাঁ হ্যাঁ, এখানে আসার কোনো অসুবিধা নেই। প্রথমে আসতে একটু অসুবিধা হয়েছিল, কিন্তু খুবই সুন্দর এখানে পরিবেশ ভালো, কোনো অসুবিধা নেই। আপনারা যে কোনো লোক আসতে পারবেন অ্যাড্রেস নিয়ে। এখানে খুব সুযোগ সুবিধা আছে, আসারও রাস্তার টোটো মোটো আছে সব কিছু।
আর আপনি এখান থেকে যা দেখতে পেরেছেন কি কি বলুন, কি দেখেছেন আপনি?
হ্যাঁ, না খুবই ভালো, খুবই ভালো পরিবেশ, পরিবেশ ভালো, কোনো মানে যা আমি দেখালাম বা দেখছি খুবই ভালো।
যে সমস্ত কয়েন দেখেছেন, হ্যাঁ হ্যাঁ, আর আপনি যে সমস্ত কয়েন দেখেছেন বলুন, অন্য কোথাও দেখতে পাবেন?
হ্যাঁ, না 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 না।
আপনাকে আমরা যা দেখিয়েছি খুব বিভিন্ন কয়েন দেখেছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বিভিন্ন কয়েন দেখেছি।
আপনি কি প্রাচীন কয়েনও দেখেছেন আমাদের কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
না দেখেননি?
না দেখেছি।
সেগুলো আমি ইউটিউবে দেখাইনি। প্রাচীন কয়েন দেখেছেন তাই তো?
না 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 না। হ্যাঁ।
প্রাচীন কয়েন দেখলেন, যেগুলো কিন্তু সচরাচর দেখা যায়। আমি আপনাকে প্রায় পঞ্চাশ থেকে একশো রকমের প্রায় কয়েন দেখিয়েছি, দেখেছি তো?
না না না। হুম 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 হুম।
তাই যারা আসতে চায় তাদেরকে বলছেন আসুন, তাই তো?
হুম হুম, অবশ্যই আসুন।
বা আপনি এসেছেন, আমাকে আপনাকে আসার জন্য আমাদের টিমের পক্ষ থেকে,
অবশ্যই আসুন, কোনো আসার অসুবিধা নেই। চিন্তা ভাবনা কোনো, আমরাও চিন্তা করেছিলাম কোথায় যাচ্ছি না যাচ্ছি। খুবই পরিবেশ ভালো, আমাদের মতনই পরিবেশ সব, কোনো অসুবিধা নেই। মা বাবা ভাই বোন সবাই আছে বাড়িতে।
আর এখানে জোর চুরি কোনো ভয় নেই তো?
না না না, কোনো অসুবিধা নেই।
বেশ, আপনাকে বলার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যে কয়েনগুলো দেখলেন, কিছু কথা সেই কয়েনগুলো মাথায় রাখবেন মনে, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে।
বেশ, মানে কয়েনের একটা সমাহার তো।
হুম হুম, অবশ্যই দাম আছে।
আমার বাহ, অবশ্যই দাম আছে,
একটা এক দু টাকা কয়েনে এক লাখ টাকা দাম আছে, এমন জিনিস আছে।
এমন জিনিস আছে, বাহ, কিন্তু সেগুলো জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জানতে হবে সেটা না।
বেশ, ঠিক আছে। কিছু নোট নিয়ে এসেছেন, দেখুন, এই দেখুন এখানে একটা ফোর নাইন থাকলে এই নোটটা কিন্তু আমি ভালো দামে কিনে নিতাম, হাজার টাকা দিতাম এই নোটটা আমি, বা সাড়ে সাতশো থেকে হাজার টাকা দিতাম শুধু একটা নয় থাকলে। এখানে একটা নয় হয়ে গেছে, একটা নয় হলে আমি কিন্তু নোটটা কিনতাম, এটা কিন্তু ইউনিক নাম্বার হতো, শুধুমাত্র ফোরের জন্য মিস হয়ে গেলো, তাই এটা চলবে না। তারপরে এই ধরনের নোটও আপনারা অনেক মজুত করে রাখছেন, এগুলো কিন্তু ভবিষ্যতে দাম হতে পারে, এখন কিন্তু হবে না, ভবিষ্যতে এই ধরনের নোটের কিন্তু দাম বাড়তে পারে। নোট কিন্তু আপনারা কেউ মজুত করে রেখেছেন রেখে দিন, কিন্তু এখন এটা কার? বিমল জালালের কিন্তু নোট। তারপরে যে এক টাকা নোট, এক টাকা নোটে যদি কারোর কাছে বান্ডিল থাকে, সেই বান্ডিলগুলো আপনারা আমাদের কাছে অনায়াসে নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। দু টাকার বাঘমার্কা নোট চলে না, একদম চলে না কিন্তু, বারবার বলছি কিন্তু। তবে এগুলো স্যাটেলাইট দেওয়া দু টাকা নোট চলে না। তারপরে এই যে স্টার দেওয়া কোনো প্রকার নোট আমরা নিই না, যারা আমাদের কাছে আসছেন বারবার বলছি, স্টার দেওয়া কোনো প্রকার নোট কিন্তু আমরা কিনবো না, কিনি না। যারা ভিডিওতে বলে তারা কিন্তু কিনে না, যারা বলে তারা কিন্তু কেনে না, সাবধান তাদের কাছ থেকে। আর এই দেখো নৌকো দেওয়া নোট কিন্তু চলে না, এখানে কি চলে এখানে সাতশো সিঙ্গেল সাতশো ছিয়াশি চলে না, যদি ডবল সাতশো ছিয়াশি যদি হয় হ্যাঁ তাহলে চলবে।
সাতশো ছিয়াশি।
আর কি চলবে, সাতশো ছিয়াশি রয়েছে এখানে লেখা, আর এখানে এইট এইট বা সিক্স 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 তিন সংখ্যা রয়েছে, তাহলে সেই ধরনের নোটগুলো চলে। যারা আমার কাছে আসতে চাইছেন আসুন, আমার দশ থেকে পনেরোটা ভিডিও দেখে তবে কিন্তু তারা আপনার কাছে আসবেন। আপনারা দেখছিলেন Bengali Boy Prokash, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।